ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে, ভেঙে মোর। নমস্কার, আমি শ্বেতা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে খুবই সাধারণ ঘরোয়া রুই মাছের রেসিপি করে দেখাবো। প্রথমে মাছটাকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। বুঝি ওই রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে, সম্মুখে ওই হেরে পথ তোমার কি রাত পৌঁছবে না মোর দুয়ারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। এবারে মাছটাতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে মাছটাকে ভালো করে ভেজে নেব। প্যানটাকে ভালো করে গরম করে তার মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। ওর মধ্যে একটু নুন দিয়ে দেব, যাতে করে মাছগুলো ভাজার সময় প্যানের মধ্যে লেগে না যায়। আকাশের যত তারা চেয়ে রয় নিমে সারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে, সম্মুখে ওই হেরে পথ তোমার কি রাত পৌঁছবে না মোর দুয়ারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে। মাছগুলো এখন আমার ভাজা হয়ে গেছে। এখন তেলের মধ্যে নিয়ে নেব পাঁচ ফোড়ন আর কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো বেটে রাখা সর্ষে, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর একটু হলুদ, আর একটু চিনি। তারপর একটু জল দিয়ে ভালো করে এটা মিক্স করে নেব। আকাশের যত তারা চেয়ে রয় নিমে সারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে, তোমার ওই দেখা পেলে সকল ফেলে ডুববে আলোক পারা পারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে। ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। দেখুন, গান করতে করতে রান্নাটা কখন যে শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। আমার গান ও রান্না যদি দুটোই আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব দুটোই করে দেবেন। আমি কথা দিচ্ছি, আগামী দিনে আমি আপনাদেরকে আরও ভালো ভালো রান্না ও গান নিশ্চয়ই শোনাবো। না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার।